ত্রিপুরানʼ সৗকাংগৗই তৗলাঙ থাংমুঙনʼ হাস্তে মন্ত্রিসভানি যত আদংনি সামুং কতর। তিনি রাজভবন মন্ত্রী ওংগৈ কিশোর বর্মন সমাই তাংমানি উলো koktwma thumnairokni bwskango obohaino khani kok saui khwnarwkha মন্ত্রীঅক্রা।
ত্রিপুরা সরকারের, ত্রিপুরা রাজ্যের ত্রিপুরা সরকারের বারোটা আমাদের ক্যাবিনেট বার্থ আছে। তো আজকে যদি আমরা কথা বলি, প্রায় বারোটার মধ্যে আমাদের এগারোটা ফুলফিলড হয়ে গেছে, আর একটা এখন এমওএস আছে। তো আমি বলতে পারি যে আমাদের এখন ফুল ফ্লেজেড আমাদের মন্ত্রিসভা এখানে গঠিত হয়েছে। আমি নতুন যে আজকে ওথ নিল আমাদের মন্ত্রী কিশোর বর্মন, উনাকে আমি স্বাগত জানাচ্ছি এবং যেভাবে উনি ওথ নিয়েছেন, ওথের সমস্ত শব্দগুলো উনি বুঝতে পেরে উনি ওথ নিয়েছেন। তো সেই দিশায় মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে আমাদের দেশকে চালাচ্ছেন, উনার মন্ত্রিমণ্ডল যেভাবে চালাচ্ছেন, আমাদের, আমি নিজে এবং আমাদের যারা মন্ত্রীরা আছেন যেভাবে আমরা রাজ্যকে চালাচ্ছি, আশা করি উনিও সেইভাবে চলবেন এবং ত্রিপুরাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার যে মন্ত্র উনি আজকে নিয়েছেন, সেই কাজটা উনি করবেন।